আসসালামু আলাইকুম দর্শক, আজ তৈরি করব খুবই মজাদার জামের জেলি বা জ্যাম। খুবই সহজ পদ্ধতিতে এটি ঘরে বানিয়ে নিতে পারেন। আমি দুটি পদ্ধতিতে এই জেলিটি তৈরি করব। প্রথম পদ্ধতির জন্য প্যানে ধুয়ে রাখা 1.5 কাপ জাম নিয়ে নিচ্ছি। জামের সাথে বালু থাকতে পারে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন এর মধ্যে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি জামগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। জামগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন স্প্যাচুলা দিয়ে গলিয়ে নিচ্ছি। জাল দিয়ে 2 কাপ পানি থেকে মোটামুটি 1 কাপ করে নিয়েছি। রসটা ছেঁকে আলাদা করে নিব। চুলায় প্যান বসিয়ে সিদ্ধ করা জামের রস নিয়ে নিচ্ছি। এখানে 1.25 কাপের মতো রস হয়েছে। এর মধ্যে 0.75 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি মিষ্টি দেইনি, আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। এখন জাল দিয়ে পানিটা কমিয়ে নিব। আমি 13-14 মিনিটের মতো জাল দিয়েছি। এটি জাল হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে, কিছুটা মিশ্রণ 2 আঙুলে নিয়ে ঘষলে যখন এরকম চিটচিটে মনে হবে, এখানে 1 তার বা 2 তার হতে হবে না। এটি হয়েছে কিনা বোঝার আরেকটি উপায় হচ্ছে, বলক হয়ে এভাবে বড় বড় ফেনার মতো তৈরি হবে, অর্থাৎ এটি পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। শেষের দিকে কিছুটা ভিনেগার দিয়ে দিব, এতে চিনিটা দানা দানা হয়ে যাবে না এবং জেলিটি দীর্ঘদিন ভালো থাকবে। চুলা অফ করে নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় মিশ্রণটি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এটিকে রেস্টে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, এবং ঠান্ডা হওয়ার পর ফ্রিজের নর্মাল চেম্বারে 2 ঘন্টার মতো রেখে দিব, তাহলে এটি ঘন হয়ে জমে যাবে। জেলি তৈরির দ্বিতীয় পদ্ধতির জন্য আমি আবারও 1.5 কাপ জাম নিচ্ছি। এর মধ্যে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। একইভাবে সিদ্ধ করে রসটা ছেঁকে নিব। এই দুই পদ্ধতির জন্য চাইলে একসাথেই সিদ্ধ করে রসটা বের করতে পারেন। বোঝানোর সুবিধার্থে আমি আলাদা করে সিদ্ধ করেছি। যাই হোক, সিদ্ধ করা রস ছেঁকে নিয়েছি। এতে আগার আগার মেশাবো, এজন্য মিশ্রণটি পুরোপুরি ঠান্ডা করে ব্যবহার করতে হবে। 1.25 কাপের মতো হয়েছে। এখানেও 0.75 কাপ অর্থাৎ 1 কাপের 4 ভাগের 3 ভাগ চিনি দিচ্ছি। এখন আগার আগার দিয়ে দিব। নর্মালি জেলো পুডিং তৈরির জন্য 1 কাপ পানিতে 1 চা চামচ আগার আগার দিতে হয়। আমি এটি কিছুটা থকথকে নরম জেলি তৈরি করব, এজন্য 1 কাপের জন্য হাফ চা চামচ আগার আগার ব্যবহার করব। যেহেতু এখানে 1 কাপ থেকে কিছুটা বেশি পানি আছে, আমি হাফ চা চামচ দেওয়ার পরেও আরও অল্প একটু আগার আগার দিচ্ছি। আগার আগার পাউডার দেওয়ার পর হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে আগার আগার পাউডার দলা হয়ে না থাকে। ভালো করে মেশানো হলে চুলায় নিয়ে নিচ্ছি। এটি জাল দিয়ে কমানোর দরকার নেই। একটি বলক তুলে নিব। বলক উঠে গিয়েছে।
চুলা থেকে নামিয়ে কাচের বাটি এবং একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। এতে জেলিটি দেখতে সুন্দর লাগবে। ওপর থেকে ফেনা তুলে ফেলে দিব। তারপর সেট হওয়ার জন্য রেখে দিব। আগার আগার দেওয়া এই জেলি ঠান্ডা হওয়ার সাথে সাথেই সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পর এরকম হয়েছে। কাচের বাটি এবং গ্লাসে আগার আগার দেওয়া জেলি, আর সাদা বাটিতে প্রথমে যেটি বানিয়েছিলাম, অর্থাৎ জাল দিয়ে ঘন করা যেটা। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এই জেলিটি খুব একটা শক্ত হয়নি, যেহেতু আগার আগার কম দেওয়া হয়েছে, অর্থাৎ থকথকে হয়েছে। আগার আগার দেওয়া জেলির কালার কিছুটা হালকা হয়েছে, যেহেতু এটি জাল দিয়ে ঘন করা হয়নি, কিন্তু এটিতে জামের ফ্লেভার বেশি টাটকা আছে। আর সাদা বাটিতে যেটি আছে সেটির কালার কিছুটা বেশি গাঢ় হয়েছে। ব্রেডের সাথে খাওয়ার জন্য স্বাস্থ্যকর উপায়ে এই জেলি খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারেন। আগার আগার দেওয়া জেলি এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর জাল দিয়ে যেটি কমিয়ে নেওয়া, সেটার মধ্যে ভিনেগার দেওয়াতে অনেক দিন অনায়াসে রেখে খাওয়া যাবে। প্রিয় দর্শক, আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।